কমন সেন্সকে কাজে লাগান। এটাকে হালাল হারাম হুজুরদেরকে মেম্বার থেকে ফতুয়া দিতে হবে? আর এটা ফতুয়া তো আপনার আপনার কাছে জানা আছে। আল্লাহ হেদায়েত করে
আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবেন দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, অত্যন্ত জনপ্রিয় সুপরিচিত একজন বক্তা শায়েখ মাহমুদ বিন কাসিম।
থেকে নিয়েছেন এটা। আপনি চোখ বন্ধ করলে তো দেখতে পাবেন তারা কারা। তাহলে তাদের থেকে থিওরি নিয়ে আপনি ইসলাম বলছেন, আপনি মুসলিম, এটা কি করে হতে পারে? আপনার কমন সেন্সকে কাজে লাগান। এটাকে হালাল হারাম হুজুরদেরকে মেম্বার থেকে ফতুয়া দিতে হবে? আর এটা ফতুয়া তো আপনার আপনার কাছে জানা আছে। আল্লাহ হেদায়েত করে মুসলিমদেরকে এবং মুসলিমদেরকে ওই সমস্ত এলাকাবাসীকে যারা এমন ব্যক্তিদেরকে নেতা বানায় যেই নেতারাই তাদেরকে একদিন ডুবাবে। এই নেতারাই এখন আপনাদেরকে ডুবাবে, কারণ নেতা আপনারা বানিয়েছেন। এমন না যে সে নেতা বানিয়েছেন আপনার স্বার্থে, যে সে আপনার খেদমত করবে। আপনারা আপনাদের টাকা দিয়ে সে কোটিপতি হচ্ছে, আবার ওটাই আপনাদের বিরুদ্ধে সে কাজে লাগাচ্ছে। রাত ভরে গান বাজনা, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করে। তাহলে এই হাদিসটা যদি অ্যাপ্লাই করেন, এই হাদিসটা যে একজন প্রকৃত মুসলিম সে হতেই পারে না যে সে তার ভাইকে কষ্ট দেয়, সে তার ভাইয়ের বিপক্ষে কাজ করে। বলেন, একটা ঘুম ভেঙে যাওয়া একটা ব্যক্তি হঠাৎ করে রাতের বারোটা বাজে এরকম জোরে বিকট শব্দ হয়ে যায়, কত মানুষের সে ক্ষতি করেছে। এটা ইসলাম ধর্ম হতে পারে না, কোনোদিনই না। তো এই চারটা হাদিস তারা বলছে যে এটা হচ্ছে ইসলামের বুনিয়াদ। কেউ যদি তার জীবন এটাকে বাস্তবায়ন করতে করে দেখাতে পারে, তার মানে সেই ব্যক্তি হতে পারবে উত্তম মুসলিম। এই চারটা হাদিস চারটা দিক থেকে তাকে সোজা করে দেবে। প্রথম হাদিস যেটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই সম্পর্কে তো আমাদের প্রায় বক্তব্য হতেই থাকে। আমি শুধু দুই একটা গুরুত্বপূর্ণ এখানে আপনাকে শিক্ষণীয় বিষয় বলে দিই। সেটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে প্রথমে এনে প্রমাণ করেছেন, যখনই কোনো ব্যক্তি কোনো কিতাব লিখবে তাহলে তাকে সর্বপ্রথম তার নিয়তের হাদিস দিয়ে শুরু করতে হবে। তার মানে তার প্রমাণ করতে হবে তার নিয়ত খালেস। যে কোনো ব্যক্তি বক্তব্য করবে, ইমামতি করবে, মাদ্রাসায় পড়বে, মাদ্রাসা বানাবে, মসজিদ বানাবে, যা কিছু সে করবে, ধর্মের যত কিছু আছে সবগুলো আগে তাকে নিয়ত ঠিক করতে হবে। এটা তিনি প্রমাণ করে গেছেন। আগে প্রত্যেকটা ব্যক্তিকে তার নিয়ত ঠিক করতে হবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর আরেকজন ওস্তাদ তার কিতাবের মধ্যে, তারা হচ্ছে হাদিসের রাবি, তিনি বলেছেন যদি আমি কিতাব লিখতাম তাহলে আমি সর্বপ্রথম এই নিয়তের হাদিস দিয়ে কিতাব লিখতাম, এবং আমি ওই ব্যক্তিদেরকে নসিহত করি প্রত্যেক মুসান্নিফকে যারা কিতাব লিখে তারা যেন নিয়তের হাদিসটাকে প্রত্যেকটা অধ্যায়ে যেন এই হাদিসটাকে সামনে রাখে। আপনি সালাত সম্পর্কে আলোচনা করবেন, নিয়তের হাদিস লাগবে। আপনি হজ, যাকাত, উমরা যে কোনো বিষয় নিয়ে কথা বলেন, বিয়ে, শাদী, তালাক, সব ক্ষেত্রে নিয়তের গুরুত্ব অপরিসীম। এই নিয়তের হাদিস লাগবে। এই জন্য নিয়তকে সোজা করে নেন, তাহলে আপনার বাকি সবকিছু ঠিক হয়ে যাবে। গত দুই দিন আগে একটা প্রোগ্রামে ছিল, এই কথাটা হঠাৎ করে বেরিয়ে গিয়েছিল, এটা আমি আপনাকে বলি। নাওয়া হলো বিচি।